আসসালামু আলাইকুম। তো এখন এখানকার স্থানীয় সময় সকাল 7টা। তো আজকে তো শুক্রবার, আজকে আমি সকাল সকালে ঘুম থেকে উঠে গেছি। এমনিতে নর্মালি আমি 8:30, 9টার মধ্যে পরে যাই ঘুম থেকে উঠি। তো আজকে 7টার মধ্যেই ঘুম থেকে উঠে গেলাম। তো because আজকে আমার বাসায় মেহমান আসবে। তো এখন আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে দেন আমি এখন যাচ্ছি মার্কেটে। আজকে প্যারিস যাব না, আজকে যাচ্ছি আমি ফুড সিটিতে। আজকে বাস কোল্ড ড্রিঙ্কস আনতে হবে। তো এখন যাচ্ছি ফুড সিটি কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসার জন্য। তো আসলে আর সকাল সকালে এত রৌদ্র, কি বলবো, এত রৌদ্র। তো বরাবর মতো তো সবসময় বলে থাকি, বাংলাদেশকে খুব মিস করি, নিজের দেশকে, নিজের গ্রামকে খুব মিস করি। তো ইনশাল্লাহ আবারও দেখা হবে বাংলাদেশে। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।